হ্যালো ফ্রেন্ডস, এখন চলে এসেছি শান্তিপুর শ্রীগুরু শাড়ি কুঠিরের Durgapur Branch-এ। এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররাই তো বললো যে 65 টাকায় শাড়ি পাওয়া যাচ্ছে, তো সেটাই দেখার জন্যই আজ আসা। এখানে অবশ্যই 65 টাকায় শাড়ি পাবে, কিন্তু এটা একটা মজার ব্যাপার হলো 65 টাকা শাড়ি একটা কিনলে পাবেন না। যদি এই মোটামুটি পাঁচটা যদি শাড়ি কেনেন তবেই 65 টাকা করে শাড়ি পাবেন। একটা দুটো কিনলে 65 টাকা শাড়িটা পাওয়া যাবে না। আর ঠিক আছে, না হয় 65 টাকা শাড়ি পাঁচটা তুমি নিয়ে নিতে পারো, অসুবিধা নেই। কিন্তু পাঁচটা শাড়ি যে তুমি নেবে তার তুমি কালার পছন্দ করতে পারবে না, বা শাড়িটার কোয়ালিটিটাও খুব একটা ভালো না, খুবই পাতলা শাড়িটা। আর এই যে শাড়িটা দেখছো এখন, এটা 110 টাকার, এটাও মোটামুটি, কিন্তু তবুও তুমি পাঁচটা কালার চয়েস করতে পারবে না, কারণ শাড়ির কালার খুব একটা ভালো ভালো নেই। একটা দুটো তুমি চয়েস করতে পারতে পারো, কিন্তু পুরো কালার পছন্দ করতে পারবে না। আর 180 টাকার নিচে যে কোনো শাড়ি নেবে পাঁচটা করে নিতে হবে, তবেই তুমি শাড়িগুলো পাবে। 180 টাকার উপরে তুমি একটা করে নিতে পারো, অসুবিধা নেই। আমি এখানে এসে এটা জানতে পারি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।